Good morning all, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক।
আমি চলে এসেছি আবার। দেখো আজকে হলো শনিবার, আজকে ছুটির দিন আছে, তাই আবার চলে এসেছি ছাদে। তো দেখো আমার ছাদে যখন একটা একটা করে টব খালি হয় না, এই এতগুলো মাটি এখানে রাখা হয়ে যায়, তখন মনে করি যে না, যা কিছু থাকে সেটার মধ্যে করেই গাছ লাগিয়ে দিই। এখানে দেখো, এখানে একটা ভাঙা ঝুড়ির মতো ছিল, ওই এমনি ঝুড়ি, সেই ঝুড়িটার মধ্যেই ভাবলাম যে পালং শাক লাগাবো। তাই ওখানে দুটো এমনি কাপড় ছেঁড়া ছিল, সেই ছেঁড়া কাপড়গুলোকে দিয়ে মোটামুটি রেখে তারপরে মাটি দিয়ে আমার সেই দিনের কিচেন ওয়েস্ট দিয়ে ভালো করে মাটি দিয়ে ঘিরে তারপরে আমি পালং শাকের বীজগুলো ফেলেছি। তো দেখি ওটাতে কেমন হয়, কতটা হয় দেখা যাক। আগের পালং শাকগুলোও তো আছে, অনেকগুলোই বীজও আছে, আসলে বীজও আছে মাটিও আছে, কিন্তু ওটাই আমার টাইমের অভাব, আর ঠিকমতো টাইম না দেওয়ার জন্য শীতটা চলে যাচ্ছে। শীত চলে গেলে তো আর কোনো লাভ থাকবে না, তখন গরমের সময় কিছু ভালো মতো জার্মিনেট হতেই চায় না। তাই যতটা পারছি, যতটা সম্ভব আমার পক্ষে এসে এই প্রত্যেক শনি রবিবার করে যখনই ছুটি পাই ছাদে এসে আমার এই শখের গাছগুলোকে তাড়াতাড়ি করে লাগিয়ে দিই, যাতে ভালো কিছু ফল পাওয়া যায়। পালং শাকের বীজগুলো অনেকগুলো ছিল, এবার সেগুলো পুরোনো বীজও ছিল, নতুন বীজও ছিল। তো ভাবলাম যে মোটামুটি একটু বেশি করেই দিয়ে দেব, যাতে বেশি পুরনো হয়ে গেলে সেগুলো জার্মিনেট হওয়া করানো খুব কঠিন হয়ে যায়। তাই বেশি বেশি করেই এখানে আমি পালং শাকের বীজগুলো দিয়ে দিয়েছিলাম।
আর এই ঝুড়ি দিয়ে তো ঢাকতেই হবে, নাহলে দেখতেই পাবে একটু পরে যে আমার ছাদে কত চড়ুই পাখি ঘোরে সব। একটু ওরা খাবার পেলে চলে আসে। আর এইটা দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি। এখানে সেই যে ফুলকপির চারাগুলো, বীজগুলো ফেলেছিলাম, ছোট ছোট একটু একটু করে চারা বেরিয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। আর আমার এই কুল গাছে দেখো, কুলগুলো যথেষ্ট বড় বড় হয়ে গেছে। তো দেখি হারভেস্ট করারও মনে হয় টাইম হয়ে গেছে কিছুটা কুলের। তো ওর জন্য ভালো এবার জাল দিয়ে রাখার জন্য কোনো পাখি ওটা খেয়ে নষ্ট করেনি। আর এই তো করলা আছেই, আমার দুটো গাছ থেকে সমানে আমি করলা হারভেস্ট করি মোটামুটি রোজ কি দুদিন পর পরই হারভেস্ট করি। খুব ভালো করলা হয় এই দুটো গাছ থেকে। আজকে আর ভিডিওটা খুব একটা বড় করছি না, তোমাদের জাস্ট একটু আপডেট দিলাম। দেখো, এই দেখো চড়ুই পাখির যে বললাম, আমার এখানে যে কম্পোস্টিং আছে সেখানেই ওরা পোকা খেতে আসে। ভালোই লাগে পাখিরা আসলে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু লাইক শেয়ার করো অবশ্যই, আর ভালো লাগলে subscribe।
Thank you all for your support. Please subscribe to my channel.